হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। তো দেখো, সকাল সকাল আমি যে মাছের ঝোল আর উচ্ছে ভাজা, বেশি কিচ্ছু রান্না করিনি, উচ্ছে ভাজা আলু ভাজা করে নিয়েছিলাম। তারপরে মেয়েকে পড়িয়ে তারপরে মঙ্গলবার ছিল, আর মঙ্গলবার ছিল তার জন্য আমি অন্য কিছু খাইনি। আমার ননদ বিবাহবার্ষিকী এই যে ক্লাব কচুরি আর জিলিপি এনে দিয়েছিল। আর আলুর তরকারিটা খুব সুন্দর দেখতেও যেমন খেতেও সুন্দর, ক্লাব কচুরিটাও খেতে খুব সুন্দর লেগেছিলো। সবাই মিলেই খেয়ে নিয়েছি। তারপরে ধোকলা এনে দিয়েছিল আর জিলিপিও এনে দিয়েছিল, এটা আমার ননদ এনেছিল। তো এগুলো খাওয়া দাওয়ার পরে আর সত্যি কথা বলতে গেলে মানে এত ভিডিও করা হয়নি আর ফটো তোলা হয়নি। তো তারপরে কোথায় কোথায় কী করলাম সেটা দেখাচ্ছি। তারপরে চলে আসলাম দোকানে। দোকানটাকে মটরটাকে দেখো ভেজাতে বলেছিল, ভেজানো হয়নি, একটা ভেজানো হয়েছে আর একটা ভেজানো হয়নি, কাঁচা কাঁচা আছে, শক্ত আছে। তা আমি ঘরে ভিজিয়ে রাখি, তো দোকানে শাশুড়ি মাকে বলেছিল, উনি ভিজিয়ে রেখেছিল, ওই রকম ভিজিয়েছে, ফুটো গামলিতে ভিজিয়ে রেখেছে, হয়নি। আর আমি আবার জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, পরে আবার সিটি লাগিয়ে যেন দেরি হয়ে গেল। তারপরে আলুর দমটা আমি আলুর দম তড়কা করব, তার জন্য ওগুলো ভিজতে থাকবে। আর আমি হচ্ছে এটা আলুর দমটা সিটি লাগিয়ে নিচ্ছি, নুন দিয়ে দিলাম। তারপরে এই যেগুলো সব গুছিয়ে নিচ্ছি। ওখানটা থেকে বেলা বেলা হয়, তো তার জন্য ছোট্ট একটা রুটির দোকান আমাদের। তো আমার ভিডিওটা প্লিজ কেউ স্কিপ না করে পুরোটাই দেখবেন, ভালো লাগলে সাপোর্ট করবেন। তারপরে দেখো পেঁয়াজ, আদা, রসুন, টমেটো এর মধ্যে দিয়ে আমি, আর পেঁয়াজগুলো এত ঝাঁঝ, চোখ দিয়ে জল বেরিয়ে যায়। অনেকগুলো করে মানে 2 কিলো করে রোজ পেঁয়াজ কাটতে হয়। তারপরে পেঁয়াজটাকে আমি কেটে নিলাম। তো অ্যানিভার্সারিতে মানে ভালো মন্দ সত্যি খাওয়া হলো না, কেন মঙ্গলবার, তার জন্যে মঙ্গলবার দিন আমি নিরামিষ খাই না, ভাত টাতও খাই না। দেখো একটা ছোট্ট সোনা এসছে, পুচকু সোনা। আমার মেয়ে আবার বলে যে তুমি ওকে নিচ্ছ, আদর করছো, আমাকে করো না। ও চলে গেলেই বলে, ও আমাকে দেখলেই লাফ মেরে চলে আসে।
খুব মিষ্টি দেখতে। তারপরে যে আমার ননদ লেচি করছে আটা মেখে, আর এই যে সবাই মিলে রোল নিয়ে এসেছিলো, সবাই মিলে খেয়ে নিল ওরা। আমি যে আলুর দম, আমি আর খাইনি, কেন আমি মঙ্গলবার তাই জন্য খাইনি। এই যে আলুর দম, এতে ঘুগনি বসিয়েছি, তরকা হয়ে গেছে। তারপরে রুটি শুরু করে দিলাম। দেখো কি সুন্দর রুটিগুলো ফোলা ফোলা করছে। তারপরে আমার ননদ লেচি করছে, আমি বেলছি, ও সেঁকছে, বাড়ির কর্তা। আর আমি হচ্ছে আমার ভিডিওটা ধরার মতন কেউ নেই, কেউ ভিডিও ফোনটা ধরে না, এটাই হচ্ছে কথা। আমি যেমন পারি তেমন করে করি। তারপরে এই যে পয়সা দিচ্ছি,
ও আমায় দেখলে চাই না।
ওই যে ওখানে বসে আছে, উনি গল্প করতে এসছেন। আর আসে একটু পিসি শাশুড়ি আর ওখানে বসে সব আসে আমাদের দোকানে, আড্ডা কথা বলা সবাই ভালোও লাগে। তারপর লেচিগুলো জড়িয়ে গেছিলো, সেগুলো ছাদে দিচ্ছি। আর আমাদের কর্তামশাই তো, মালিকবাবু তো বা চা যতবারই ওই চা করে, আমি আর চা করি না। এদিকে কোন দিকে করবো, তরকারি করবো, এই করবো, এই করবো, কোন দিকে পেঁয়াজ কাটাকুটি, তিনটে তরকারি রোজই করতে হয়, তা সময় লাগে না, ওই জন্য ও চা করে। আর এই যে তরকারিটা একবার তুলে দেখিয়ে দিচ্ছি, আমার ননদ বেলছে, ওটা আমার ছোটো ননদ। আর আমি এই যে তরকারিটা তুলছি, এই যে এটা 15 টাকার আলুর দম দিলাম আর হাফ প্লেট তরকা দিলাম। সবে করেছি, সব গরমও আছে, তার জন্যে এটা হাফ প্লেট তরকা দিলাম। আর ননদ বেলছে, লেচি করে, আমি বেলি। পেঁয়াজটা হাত থেকে পড়ে গেছে, তো বলছে ও আমার খাওয়া হয়ে গেছে।
ওকে যদি ওখানে
হাতটা ধুয়ে দিলাম ওকে। আর পেঁয়াজটা পড়ে গেছিলো, ধুয়ে রেখে দিয়েছি, লোককে দেবো তো, লোককে দিয়ে আর ঘরে খাই, ধুয়েই খেতে হয়। তারপরে দেখো আমি ছোলা সিদ্ধ খাচ্ছি, ওরা এগরোল খেয়েছে, বসে বসে আমি ছোলা সিদ্ধ খাচ্ছি, কেন মঙ্গলবার দিন ছিল তার জন্যে। এই যে আমি রুটি বেলছি, ও ভাজছে, আর এটা আমার বড় ননদ, এই যে, আর ছোটো ননদ লেচি করছে, আটা মাখছে।
তারপরে আমার মেয়ে যে কী করতে এলো, ঝগড়া করছে ওরা দু বোনে, মানে আমার বড় ননদের মেয়ের সঙ্গে আমার মেয়ের সঙ্গে, আর ছোটো ননদের একটা ছেলে। আর এই যে সবাই মিলে কথা বলা হচ্ছে, হাসি মজা ঝগড়া সবই হচ্ছে, এক জায়গায় বসে আছে। তারপরে এনে হচ্ছে কাকা শ্বশুর মশাই হয়, এখানে এই যে চা, আমার বর চা করেছে, ওনার দুজনকে চা দিল। এই যে সামনে আরেকজন এসছে, আর এটা আমাদের যে গাড়ি নিয়ে আসলো ওটা আমার ভাসুরের একটা ছেলে। তারপরে দেখো দোকান টোকান গুছিয়ে নিয়েছি। তারপরে এই যে এগুলো মুছে মুছে নিলাম। তারপরে এই বাসনগুলো এই যে মেজে নেব, নিচেও কুকার টোকার আছে, ওরা সব এই যে বাসনগুলো মেজে নিচ্ছি। তো অ্যানিভার্সারিতে কোথাও ঘুরতে যাইনি। আমার বর নিজে নিজে একা কোনো জিনিস খায় না, সবাইকে দিয়ে খায়, বাইরে খাবার খাওয়াতে নিয়ে যায় না, কেননা ওই পয়সা দিয়ে আমি সবাই মিলে খাবো। ও কোনো দিন ওই সব মেন্টালিটি নয় যে বউকে নিয়ে থাকবো বউকে নিয়ে খাবো, ওই নয়। বোন মা সবাইকে নিয়ে, আরও যে থাকবে সবাইকে নিয়ে এ করবে, মানে খেতে ভালোবাসে, মানে খাওয়াতে ভালোবাসে লোককে, খেতে নয় খাওয়াতে ভালোবাসে। আর একটুখানি খায়, সবাই মিলে ভাগ করে খাবো, এটাই হচ্ছে কথা। আর সবাই যে এসেছিলো, ওই যে সবাইকে চা দিয়েছে, তারপরে হচ্ছে চাটা দিয়ে তারপরে আমাদের ওরা ইয়ার্কি মারছে, অ্যানিভার্সারি, এই জন্য সবাই মিলে বসে বসে ইয়ার্কি মারছে, তাই আমি হাসছি। আর হচ্ছে তারপরে বাসন টাসন মেজে ওখান থেকে গুছিয়ে বাড়ি চলে আসলাম। বাড়িতে এসে এই যে ওরা সব এই যে দাঁড়িয়ে আছে, ওই যে ওনাদেরও চাটা দিয়েছিল। আর আমাদের হয়ে গেছে, গুছিয়ে নিলাম, 11:30 বাজে। এই যে আমি লিপস্টিক লাগিয়েছিলাম, ঘেটে গেছিলো, তাই জন্য ওরা ইয়ার্কি করছিলো। বাড়িতে চলে এসেছে। দেখো আমার মেয়েকে আগে ছেড়ে দিয়ে গেছে ওর দাদা পিসির সঙ্গে, এই যে আমাকে আসতে জল দিয়েছে, এটা আমার ননদের ছেলে। তারপরে এই নাইটিটা আমার বর আমাকে দিল।
তো আজকের হচ্ছে অ্যানিভার্সারি, তাই জন্য আমার বর আমাকে এই নাইটিটা দিয়েছে।
আর আজকে হলো অ্যানিভার্সারি, তাই জন্য
আমাকে হাতা কাটা পরতেও দেয় না, কোনো দিন দেয়ও নি আমাকে, এই ফার্স্ট দিল হাতা কাটা নাইটি।
আমার বাবা আমার এই জামাটা দিয়েছে, আর এই প্যান্ট দিয়েছে, আর এই প্যান্টটা দিয়েছে।
তো আমার খুব ভালো লেগেছে। ও বলছে রাতা আছে লাগিয়ে নেবে। তারপরে আমার মেয়ে ভুলভাল বলে যাচ্ছে। তারপরে এই যে দোকান থেকে এসে এই যে বসছি, আর আমার ছোলা সিদ্ধটা ছিল। তারপরে এই সব দোকান থেকে এসে তারপর আমার ননদ এই ভাতগুলো, ওটা আমার বর খাচ্ছে, ঝোল সয়াবিন বড়ি দিয়ে মাছ, আর ওরা আলু দিয়ে ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে সয়াবিন দিয়ে ভেজে নিয়েছে। আমার মেয়েকে খাইয়ে দিলাম। তারপরে আমি লাস্টে ওদের খাওয়াটাও হয়ে গেলে আমি লাস্টে খাবো। আমার তারপর দেখো এই যে জিলিপি এনেছিল, জিলিপি খাচ্ছি আর কাঁঠাল খাচ্ছি, আর একটুখানি ছোলা সেদ্ধ ছিল, ছোলা ওইটা খাচ্ছি। আজকের এতটা আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। টাটা।